টাইগার মুরগি পালনে বেশি লাভ নাকি ব্রয়লার মুরগি পালনে বেশি লাভ? ব্রয়লার মুরগি পালনে কী কী ধরনের অসুবিধা আছে বা টাইগার মুরগি পালনে কী কী ধরনের অসুবিধা রয়েছে, এখান থেকে বাঁচার উপায়। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটার মূল বিষয় হচ্ছে, আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন যে আপনারা টাইগার মুরগি পালন করতে শুরু করবেন নাকি ব্রয়লার মুরগি পালন করবেন, কারণ বাজারে এই দুটা মুরগির চাহিদা অনেক বেশি এবং এই দুটা মুরগির খামারিও অনেক বেশি পরিমাণে বেড়ে গিয়েছে। তো আপনারা কি করবেন সেটা আমার কাছ থেকে আপনারা অনেকেই জানতে চেয়েছেন। তো আসলে ব্রয়লার মুরগি পালনে প্রচুর পরিমাণে রিস্ক থাকে। তো আমি ফার্স্টলি ব্রয়লার মুরগি নিয়ে কথা বলবো। তো এতে আপনারা যারা একেবারে নতুন খামারি, তারা যেসব মুরগির মর্টালিটি কম, অর্থাৎ যেসব মুরগি মরে না, যেমন টাইগার মুরগি, সোনালি মুরগি, এরা খুব সহজে মরতে পারে, খুব সহজে মরে না, কারণ এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু শরীরে বেশি এবং কিছুটা দেশির মতো। আর এই ব্রয়লার, তারপর লেয়ার, এই ধরনের মুরগিগুলোতে একটু প্রবলেম রয়েছে, কারণ এই ধরনের মুরগিগুলো পালন করার সময় খুবই টেক কেয়ারভাবে পালন করতে হয়। যারা একেবারে প্রশিক্ষণপ্রাপ্ত অথবা মুরগি পালনে এক্সপার্ট বা মুরগি পালনে সম্পর্কে ধারণা রাখে, তারা মুরগি পালন করার সময় এই ব্রয়লার এবং এই লেয়ার টেয়ার এগুলোর মুরগি ওরা পালন করতে পারবে। তো আপনারা যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা ব্রয়লার মুরগি পালন করতেও পারবেন, যদি আপনারা একেবারে সঠিকভাবে মুরগিটা পালন করা একেবারে জেনে মুরগি পালনে আসেন। তো আপনারা এই বিষয়টার দিক খেয়াল রাখবেন। যদি আপনারা মুরগি পালনের দিকে আসেন তাহলে সর্বপ্রথম শিক্ষাটা জরুরি এবং মুরগির বাচ্চা নির্ধারণ করা জরুরি। তো আমি আপনাদেরকে বলছি যে ব্রয়লার মুরগি আপনারা পালন করবেন নাকি টাইগার মুরগি, কোনটাতে লাভ বেশি হবে? তো আসলে লাভ দুটাতেই হবে এবং ব্রয়লার মুরগি পালনে একটু রিস্ক থাকলেও টাইগার মুরগি পালনে সে ধরনের বড় পরিমাণে রিস্ক নেই, কারণ ব্রয়লার মুরগি আপনারা জানেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম এবং তারা একেবারে গোদা, একটু অ্যালসা টাইপের হয়, তারা হঠাৎ মঠাৎ স্ট্রোক করতে পারে, একটু গরম বেশি পড়লে তারা স্ট্রোক করতে পারে। কিন্তু অপরদিকে টাইগার মুরগির সেই বিষয়টা একটু স্ট্রং রয়েছে, কারণ টাইগার মুরগিদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেহেতু বেশি, সেহেতু আপনারা মর্টালিটিটা কম পাবেন। তো আর এই ব্রয়লার মুরগি পালন যদি আপনারা একটু বড় পরিসরে না করেন তাহলে ব্রয়লার মুরগি পালনে খুব একটা লাভ হয় না। যদি আপনারা 100-200টা নিয়ে পালেন তাহলে আপনাদের লাভ হলেও হতে পারে, কিন্তু যদি আপনারা তার চেয়ে কমে পালেন, অর্থাৎ 70টা 80টা পালেন, তাহলে আপনাদের 1-1.5 হাজার টাকায় সর্বোচ্চ লাভ হবে। এবং টাইগার মুরগি আসি, টাইগার মুরগি যদি আপনারা পালন করেন তাহলে আপনাদের 5টা হয়তো বা 5টা থেকে 10টা মুরগি মরবে 100টার ভিতর। তো টাইগার মুরগির আসলে মর্টালিটিটা কম এবং টাইগার মুরগি যদি আপনারা পালন করেন, যদি সঠিকভাবে যদি পালন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ব্যবসায় একদম সবুজ বাতি জ্বলবে। আর যদি টাইগার মুরগিও যদি সঠিকভাবে পালন না করতে পারেন, তাহলে আপনাদের এই ব্যবসায় লাল বাতি জ্বলা স্টার্ট হয়ে যাবে। তো সর্বপ্রথম আপনারা বাচ্চাটা সুন্দরভাবে ঠিক করবেন এবং আপনারা টাইগার বা ব্রয়লার নিয়ে যদি আপনারা খুবই কনফিউশনের মধ্যে থাকেন, তো আপনারা যদি, আমি আপনাদেরকে একেবারে স্ট্রেট কাট বলে দিই, আপনারা যদি একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আপনারা টাইগার দিয়ে শুরু করতে পারেন এবং আপনারা যদি একবার দুইবার মুরগি পালন করে অভ্যস্ত হয়ে থাকেন এবং ব্রয়লারে যেতে চান, তারা ব্রয়লার মুরগিও পালন করতে পারেন। তো আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে, আপনারা এই মুরগি পালন সম্পর্কিত বা মুরগির যে কোনো ধরনের ইনফরমেশান আপনারা নিতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সাহায্য করব। এবং দয়া করে এই জন্য আমি আপনাদের থেকে একটা লাইক চাই আর একটা সাবস্ক্রাইব চাই যথেষ্ট। Thank you, আসসালামু আলাইকুম।